ফেসবুক লাইট দিয়ে কিভাবে আপনি নাম পরিবর্তন করবেন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো। আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু সমস্যা হচ্ছে, এর জন্য কিন্তু নামটা চেঞ্জ করতে পারছেন না। এই ভিডিও দেখে কিন্তু আপনার সম্পূর্ণ নামটা পরিবর্তন করতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। আচ্ছা, এর জন্য চলে আসবেন আপনাদের ফেসবুক লাইট অ্যাপের মধ্যে। সিম্পলি আমি ক্লিক করে অন করছি। দেখুন এই যে আমাদের ফেসবুকের লাইটের অ্যাপ্লিকেশন, অ্যাপটুকু ওপেন করার পর কী করবেন, দেখুন ওপর দিকে শো করছে এই যে ডান দিকে দেখুন থ্রি ডট, এখানে একটা ক্লিক করুন। তারপর নিচে দিকে দেখুন শো করছে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দেবেন। তারপরে আপনি সেটিংসে ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। দেখুন এখানে শো করছে see more in account center, এখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এই দেখতে পাবেন ওপরে শো করছে প্রোফাইল যে অপশানটা, এখানে একটা ক্লিক করতে হবে। আচ্ছা, প্রোফাইলে ক্লিক করার পরে এখন আপনার আইডিটাকে সিলেক্ট করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেমন এখানে শো করছে একটা গুরু রয়, তারপরে এবিসি, তারপরে এখানে সুমন ওয়াইটি বলে, মানে এটা হচ্ছে প্রোফাইল, এটা হচ্ছে পেজ এবং এটা হচ্ছে ইনস্টাগ্রাম আইডি। তো সিম্পলি আপনার ফেসবুকের যেটা প্রোফাইল সেটাকে আপনি সিলেক্ট করবেন। যেমন আমি এটাকে চুজ করলাম। আচ্ছা, চুজ করে নেওয়ার পরে দেখুন এখানে শো করছে যে নেম যে অপশানটা, আপনি নেমে ক্লিক করবেন। এবারে দেখুন নেমে ক্লিক করার পর কিন্তু সম্পূর্ণ নামটা আপনার এখানে শো করবে। এবার নামটা আপনি কেটে দিন। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে কি গুরু রয় বলে। আচ্ছা, এটাকে কেটে দিচ্ছি আমি এখন, এর নামটা একটু আলাদা রকমই দিচ্ছি আমি। দেখুন এখানে কিন্তু আমি সম্পূর্ণ নামটা চেঞ্জ করে যেতে পারছেন এই যে। তো নামটা চেঞ্জ করে নেওয়ার পরে এখানে আপনি কি করবেন, রিভিউ দেখতে পাচ্ছেন এই যে রিভিউ চেঞ্জ, এখানে একটা ক্লিক করবেন। তো রিভিউ চেঞ্জে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। দেখুন এখানে কিন্তু দুটো অপশান পাচ্ছেন, একটা হচ্ছে ওপরে দেখুন এই যে সোজা করে লেখা আছে নামটা, এবং দুই হচ্ছে উল্টো করে। তো দুটোর মধ্যে যখন একটা আপনি সিলেক্ট করবেন, তো আপনি ওপরটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ, আপনি এখানে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করলে কিন্তু ফাইনালি আর কি চেঞ্জ হয়ে যাবে। তো এখানে কিন্তু অনেকেরও না হতে পারে, কারণ কি মানে আপনি 2 মাসে কিন্তু একবারই নামটাকে চেঞ্জ করতে পারবেন। তো এখানে কিন্তু 2 মাসের আগে অনেকেই ট্রাই করে, এর জন্য কিন্তু নামটা চেঞ্জ হয় না। তার জন্য আপনি কী করতে হবে, অবশ্যই 60 দিন পরে ট্রাই করতে হবে। মানে এই যে নামটা আমি এখন চেঞ্জ করেছি, আমি কিন্তু আবার চেঞ্জ করতে পারবো 60 দিন পর, এটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি রিফ্রেশ করে যে আমাদের নামটা পরিবর্তন হয়েছে কিনা, তাহলে আপনি বুঝতে পারবেন। এই চলে এলাম আমাদের ফেসবুকের প্রোফাইলে, ক্লিক করছি, দেখুন গুরু রয় আছে, রিফ্রেশ করি, এই দেখতে পাচ্ছেন নাম কিন্তু চলে এসেছে সম্পূর্ণ। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি আর কি আপনার ফেসবুক লাইট দিয়ে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন। যদি ভিডিওটা দেখে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং আপনার ফোনে যদি কোনো রকম সমস্যা থাকে বা যদি আপনারা কোনো রকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে পারেন। 100% আপনাদের জন্য আমরা ভিডিও আপলোড করব বা আপনাদের সমস্যার সমাধান করে দেবো। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।